খানা পিনা খাওয়া দস্তার খানে সুন্নত মতো খাওয়া ভালো ভালো মানুষ খানা খাইতে বৈশা বাম হাত দিয়া তরকারি বাম হাত দিয়া ডাল বাম হাত দিয়া ভাত বাম হাত আর বাম হাত দিয়া খানা নেওয়া সুন্নত না খেলাফে সুন্নত খেলাফে সুন্নত মাসলা তো সবাই জানি আমার আগে আপনারা বলে দিয়েছেন কিন্তু খানা খাইতে বসলে তো বাম হাত আর বাম হাত বাম হাত আর এটা কোন তরিকা বাম হাত দিয়া পানি ঢক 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 ঢক

বাচ্চা কাচ্চারা বাসা বাড়িতে গিলাস ভাঙে প্লেট ভাঙে মা বাবে অনেক সময় রাগায় থাপড় দেয় তাই না কি করো সেটা রাগারাই করে না বাপ মা এই গিলাস ভেঙে ফেলায় ফেলায় বাচ্চা বলা পানি আচ্ছা বলেন আপনারা কেউ এমন আছেন যে আপনার ছেলে বাম হাতে পানি দিকে দিয়ে দিচ্ছেন আপনার বিবি বাম হাতে পানি খেতেছে ধমক দিয়েছেন ছেলে বাম হাতে পানি খেতেছে বিবি বাম হাতে পানি খেতেছে কোনোদিন ধমক দেওয়া হয় না কোনোদিনও বলা হয় না আরে না বাম হাতে খেয়ে না ধমক না দিয়ে মহব্বতের সাথে বলা হয় না ডান খাও বাবা ডান খাও তো ছোট মানুষ ও ভুল করবি আমি কয়দিন বলছি না ছোট মানুষ এইভাবে কি হয় তো শূন্য ছুটে যাইতেছে কোনো পরোয়া নাই হ্যাঁ গিলাস ভেঙে গেলে থাপ্পড় দেয় গিলাস ভেঙে গেলে রাগ করে ধমক দেয় বাপ মা নারাজ হন কিন্তু আল্লাহ নবীর শূন্য ছোটে ঘরের ভিতরে এর কোন খবর নেই আর কিছু মানুষ আছে দস্তার খান বানাইছে ঘরে এত ছোট ছোট শুধু প্লেটটা রাখা যায় আর কিছু রাখা যায় না খানা খাওয়ার সময় ওই দস্তরখানা নিয়ে আসে শুধু শিখাইছে দস্তরখানিখেছে জানে কই পাইছে আচ্ছা দাও তো তাবলিগের ভাইদের কেউ দেখা যায় মসজিদের তরিকা। গিলাস বাহিরে লবণ বাহিরে জগ বাহিরে সব বাহিরে এরপরে আর এক শ্রেণীর লোকেরা যাটা করে সেটা হলো খায়া খায়া দস্তরখানের ভিতরে সব কাটা ফেলায় হাড্ডি ফেলায় কোন তরিকা এটা এত খেলাফে শুন্য তরিকা দস্তরখান কি কাটা রাখার জায়গা ভাই এগুলো কে আমল করবে বলে আমি বুজুর্গানে দিন কাছে যাই বুজুর্গানে দিনের সাথে সম্পর্ক রাখি ওলামা মাসাহিকদের সাথে উঠা বসা করি দিনের নানান তপকাতে আলহামদুলিল্লাহ দিনের কাজ করার আল্লাহ তৌফিক দিয়েছেন সেই তৌফিক পেয়ে কাজ করি আমার জীবন যদি এভাবে থাকে মসজিদ মাদসার পরিবেশ যদি এভাবে অগুছালো থাকে তাহলে কোন দিনের কাজের বিচার করি এটা শুধু খামা খামা দিনকে আউড়াইতেছি দিনকে হাউড়াইতেছি শুধু কিসের দিনের কাজ করি এই জিনিসগুলোর রেতেমান করা দরকার এত সুন্দর দাড়ি আল্লাহ দিস এত সুন্দর টুপি দিচ্ছেন এত সুন্দর পোশাক দিচ্ছেন সেই পোশাকে লাজ রাখি ঘরে বাইরে খানা পিনা খাওয়ার সময় এগুলো ফিকির করি এমাম করি আরে ভাই জিন্দিবর কি হাজার হাজার বছরের আহা এই জীবনকে আর আসবে জিন্দিগির দিন একটা পার হয়ে গেলি গেলা একটা দিনের খানা যদি খেলাফে সুন্নাত খাইলাম তো গেলোগা পার হয়ে একটা দিনের নামাজ খেলাফে সুনত করলাম গেলগা পার হয়ে আর কোনদিন হাতে আসবে আর কোনোদিন হাতে আসবে না নাম দিছে হাইলে সুনত আল জামাক কাম করে সব খেলাফে সুন্নত তাহলে শূন্য তল জামাত নাম কাম সব কি খেলাফে সুন্নত তাদের শূন্য সব জামাতের সাথে জীবনে কোনো সুন্নাত নাই এছাড়া জিন্দিগির কোনো